এবার কি বন্ধ হয়ে যাচ্ছে সমস্ত ব্যাংক? আপনার ব্যাংকে পড়ে থাকা টাকার এবার কি হবে? কোন কোন ব্যাংক বন্ধ হয়ে যেতে চলেছে? আদৌ কি ব্যাংক বন্ধ হবে? দেশের সমস্ত ব্যাংকের গ্রাহকদের জন্য উঠে আসলো এবার এক বিরাট ভয়ঙ্কর আপডেট। আপনার কাছেও যদি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, সেটি যেই ব্যাংকেরই হয়ে থাকুক না কেন, আপনার জন্য এই আপডেটটি জানা একান্ত দরকার। আর আপনার কাছে যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনার জন্য রয়েছে একটি দারুণ সুখবর। তবে স্টেট ব্যাংক ছাড়া দেশের সমস্ত ব্যাংকের গ্রাহকদের জন্য এই ভয়ঙ্কর আপডেট অবশ্যই জেনে নিতে হবে। স্টেট ব্যাংক ছাড়া বাকি সমস্ত ব্যাংক নিয়ে উঠে আসলো এক বিরাট ভয়ঙ্কর আপডেট। আর আপনার কাছে কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই এক্ষুনি নিচে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর এই ইনফরমেশনটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ারের দ্বারা আমরা অত্যন্ত উৎসাহিত হই এইরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দিতে। তো দেখুন, এখানে বলা হচ্ছে এসবিআই ব্যাংক ছাড়া বাকি সব ব্যাংক বেসরকারিকরণ হবে। জেনে নিন সর্বশেষ আপডেট। তো দেশে বেসরকারিকরণের পথে সরকার খুব দ্রুত গতিতে এগোচ্ছে। শীঘ্রই সরকারি দুটি ব্যাংকের বেসরকারিকরণ করতে যাচ্ছে সরকার, যার প্রস্তুতি প্রায় সম্পন্ন। এছাড়া অনেক সরকারি কোম্পানি রয়েছে যেগুলো বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে। এইদিকে দেশের দুই বিশিষ্ট অর্থনীতিবিদ বলছেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ছাড়া সব রাষ্ট্রায়ত্ত ব্যাংককে বেসরকারি হাতে তুলে দেওয়া উচিত। দেশে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারিকরণের বিরোধিতার মধ্যেই দেশের দুই বড় অর্থনীতিবিদ বলেছেন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ছাড়া সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বেসরকারিকরণ করা উচিত। সাথে সাথে নীতি আয়োগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অরবিন্দ পানাগড়িয়া এবং এনআইসিআর এর ডিরেক্টর জেনারেল তথা কাউন্সিলরের সদস্য পুনম গুপ্তা প্রধানমন্ত্রীকে অর্থনৈতিক বিষয়ে পরামর্শ দিয়ে সরকারকে এই পরামর্শ দিয়েছেন। ইন্ডিয়া পলিসি ফোরামে উপস্থিত পানাগাড়িয়া এবং গুপ্তা একটি নীতিপত্রে বলেছেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির বেসরকারিকরণ সকলের স্বার্থে, যেহেতু আরও বেশি ব্যাংক প্রাইভেট সেক্টরে চলে যাবে, তাই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ওপর চাপ থাকবে পুরো প্রক্রিয়া নিয়মকানুন সুবিন্যস্ত করার জন্য। সূত্রের খবর, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংককে বেসরকারিকরণের সম্ভাব্য হিসেবে শর্টলিস্ট করা হয়েছে। অর্থাৎ ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া দুটি ব্যাংক যা প্রথমে বেসরকারিকরণ করা যেতে পারে। অর্থাৎ দুই অর্থনীতিবিদই বেসরকারি হওয়ায় ব্যাংকগুলোকে পূর্ণ সমর্থন দিচ্ছেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের নামি দামি দুটি bank central bank of India এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক বেসরকারিকরণ করা হচ্ছে। তবে শুধু এই দুটি ব্যাংকই নয়, সঙ্গে সঙ্গে দেশের আরও যে সমস্ত ব্যাংক রয়েছে, শুধুমাত্র স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া বাকি দেশের সমস্ত ব্যাংক আস্তে আস্তে বেসরকারিকরণ করে দেওয়া হতে পারে। আর এমনই দাবি করলেন দুজন বিশিষ্ট অর্থনীতিবিদ। তাদের দাবি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ছাড়া দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে বেসরকারি হাতে তুলে দেওয়া উচিত। আর যদি সত্যিই দেশের সমস্ত ব্যাংক বেসরকারি হাতে তুলে দেওয়া হয়, তাহলে আবারও দেশের সমস্ত ব্যাংকের গ্রাহকরা বিরাট বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার নোটবন্দির মতো ব্যাংকের সামনে লাইন দিয়ে হয়রানির শিকার হতে পারেন দেশের সাধারণ মানুষ। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনিও কি মনে করেন দেশের সমস্ত ব্যাংক বেসরকারিকরণ করে দেওয়া উচিত নাকি নয়? অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.